Hello friends, welcome to my channel foodie Rinku Dey. আজকে আমি রান্না করব লাউ শাক। এই লাউ শাকটা আমি একদম নিরামিষভাবে রান্না করব। আর এই রকম নিরামিষভাবে লাউ শাক তৈরি করলে বাড়ির সকলেই চেটেপুটে খেয়ে নেবে। তো আমি এখানে লাউ শাকটা এত সুন্দরভাবে নিরামিষভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব, তোমাদের আপনি আপনিই মনে হবে যে না, বাড়িতে একবার বানাই, অবশ্যই খেয়ে দেখতে হবে। তো অতি সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর যে লাউ শাকের রেসিপি তৈরি করা যায়, দেখে নাও কেমনভাবে বানাচ্ছি। এখানে কিন্তু আমি ফ্রেশ লাউ শাক নিয়ে নিয়েছি এতটা পরিমাণে। তো কিন্তু একদম কচি কচি লাউ শাকটা ছিল আর সবুজ সতেজ। এরকম লাউ শাক পেলে অবশ্যই এই রেসিপিটা তোমরা বানাও, খাও, অবশ্যই ভালো লাগবে। তো আমি দেখো একদম ফ্রেশ দেখে নিয়েছি আর কেটে নিয়েছি, এরকমভাবে সুন্দর করে কেটে নিয়েছি। আর দেখো ডাঁটাগুলো কিন্তু একদম ছাল ছাড়িয়ে নিয়েছি, মানে যে সুতো সুতো ওঠে না সেইগুলো ছাড়িয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি শাকটা। তো দেখো এখানে আমি শাকটা তো ফ্রেশ করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কেনা বড়ি নিয়েছি আর আলু অল্প একটু নিয়েছি। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি অল্প হালকা। তো দেখো বুঝতেই পারছো কতটা হালকা সেদ্ধ করেছি। তো চলো রেসিপিটা তৈরি করা যাক, সাথে থাকো। এখানে কিন্তু আমি রেসিপিটা তৈরি করছি সর্ষের তেলে। সর্ষের তেলে রেসিপিটা তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। একদম সর্ষের তেলে রেসিপিটা করছি। আর দেখো তেল গরম হয়ে যেতেই আমি কিন্তু সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, মানে দিয়ে দিয়েছি। তার উপরে আমি কিন্তু অল্প সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু সামান্য পরিমাণে লবণও দিয়ে দেব। তারপরে সব মানে হলুদ লবণ মাখিয়ে ভালো করে আলুগুলো ভাজা করে নেব। তো দেখো হলুদ দিয়ে পরে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতেই লবণটাও দিয়ে দিচ্ছি কিন্তু, কারণ নুন হলুদ ভালো করে ঢুকে গেলে আলুটা কিন্তু টেস্ট ভালো আসে। তো ভালো করে আবারও ভাজা করে নিচ্ছি। একটু ফ্রাই হয়ে যেতেই, মানে লাল লাল হয়ে যেতেই আমি কিন্তু আলুগুলো তুলে নেব। দেখো এখানে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি এরপর। আর এই রকম লাউ শাকের নিরামিষ রান্না কিন্তু যারা নিরামিষ খেতে ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবে, আর এরকম নিরামিষভাবে বানাবে অবশ্যই সকলের ভালো লাগবে। এরপরে দেখো আমি কেনা বড়িগুলো হালকা ব্রাউন করে ভাজা করে নিলাম। তো আবারও ওই কড়াইয়ে আমি সর্ষে তেল দিয়ে দিলাম। এরপর তেলটা একটু গরম হয়ে যেতেই আমি কিন্তু এখানে এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে তোমাদের অপশনাল দিচ্ছি, পাঁচফোড়ন যদি না দাও কালো জিরেও দিতে পারো। আমি এখানে পাঁচফোড়ন দিলাম। ভালো করে ভাজা হয়ে যেতেই আমি কিন্তু এখানে লাউ শাকটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, লাউ শাক কিন্তু সেদ্ধ করে রান্না করবে না, তোমরা কিন্তু এখানে হালকা তেলের উপরে দিয়ে ভাজা করে নেবে, এটা কিন্তু টেস্ট ভালো আসে।
অল্প পরিমাণে আমি কিন্তু হলুদের গুঁড়ো দিলাম, অল্প পরিমাণ আমি কিন্তু লবণ দিলাম। চলো একটুখানি ভাজা করে নিতে হালকা 5 মিনিটের মতো ঢাকা চাপা দিলেই জল বেরিয়ে আসবে, ওই জলটাতেই সেদ্ধ হবে। আমি কিন্তু বেশি জল দেবো না, এখানে বেশি লাউ শাক সেদ্ধ করলে টক ভাব চলে আসে, খেতেও ভালো লাগে না। তো 5 মিনিট ঢাকা চাপা থাক, ফিরে আসছি। এইদিকে মশলাটা তৈরি করে নিচ্ছি। কী কী মশলা দিচ্ছি দেখো, কিছুটা পরিমাণ আদার কুচো দিলাম, তারপরে আমি দিয়ে দেব লঙ্কা। তোমরা যে যেমন যতটা পরিমাণে ঝাল খেতে ভালোবাসো সেই রকমই দেবে। আর এই এক চামচের, ছোটো চামচের এক চামচের মতো জিরে দিলাম। তোমাদের কাছে যদি জিরে গুঁড়ো থাকে সেটাও দিতে পারো। দেখো পেস্ট বানিয়ে চলে এসেছি। এরপর দেখো আমি ঢাকা খুলে দেখছি, এখানে দেখো বন্ধুরা কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে লাউ শাকটার থেকে। এরপর আবারও ভাজা করে নেওয়ার পর আমি সেদ্ধ করে রাখা, ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এরপর আলু আর শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা করে নেব, তারপরে মশলার পেস্টটা দেব। দেখো এখানে ভাজা হয়ে গেছে, মশলার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, মানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা। তারপরে আবার মশলাটা দিয়ে ভালো করে শাকটা কষিয়ে নেব। আর এরকম নিরামিষ লাউ শাকের রেসিপি কিন্তু তোমরা একবার চেষ্টা করতে পারো, মানে ট্রাই করতে পারো। অবশ্যই যারা নিরামিষ খাও তাদের তো খুবই ভালো লাগবে, আর যারা খাও না তারা চেষ্টা করো, বানাও, অবশ্যই ভালো লাগবে। আর দেখো কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। একটুখানি হয়ে যেতেই, মানে কষানো হয়ে যেতেই আমি কিন্তু ওপর থেকে চিনি দিয়ে দিলাম, স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। চিনিটা দিলে কিন্তু ভালো লাগে, টক ঝাল মিষ্টি সবটাই ভালো লাগে। তো দেখো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যে কোনো তরকারি করলে ভালোই লাগে। অল্প একটু সামান্য জল দিলাম, এখানে কিন্তু বেশি জল দেব না, ওই লাউ শাকের জল থেকেই কিন্তু অর্ধেকের ওপর সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে আমি 5 মিনিটের মতো আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এখানে মশলাও কষানো হয়ে যাবে, আবার রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখো জলটা হালকা শুকিয়ে যেতেই আমি কিন্তু ওপর থেকে বড়ি, মানে ভেজে রাখা বড়িগুলো ছড়িয়ে দিলাম। বড়িটা হালকা অল্প একটু সেদ্ধ হওয়ার জন্য ওই 2-3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেব। তারপরে ফিরে আসছি তোমাদের সামনে, দেখাবো কেমন হলো রেসিপিটা। তো চলো দেখা যাক কেমন হয়েছে। তো বুঝতেই পারছো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল নিরামিষ লাউ শাকের রেসিপি। তো আশা করছি তোমরাও দেখেছো শেষ পর্যন্ত, কোথাও না কোথাও একটু ভালো লেগেছে। আর আমার এই রেসিপিটা যদি কোথাও একটু ভালো লাগে প্লিজ বন্ধুরা তোমরা আমার সাথে থাকো শেষ পর্যন্ত, আর লাইক করে দিও। এরপর দেখো আমি কিন্তু ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতা কিন্তু লাউ শাকের মধ্যে টেস্ট মানে খুব ভালো নিয়ে আসে। তো আমি একবার নাড়াচাড়া দিয়েই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ ধনে পাতাটা আমি বেশি সেদ্ধ হতে দেবো না। লাউ শাকের মধ্যে মিশে থাকবে, অথচ গন্ধটা স্মেলটা খুব ভালো আসবে। রেডি হয়ে গেল নিরামিষ লাউ শাকের রেসিপি। তো গ্যাস বন্ধ করে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো এত সুন্দর একটা রেসিপি থাকলে সত্যি কথা বন্ধুরা নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। আর যারা শাক খেতে ভালোবাসো তারা কিন্তু এরকম একটা লাউ শাকের রেসিপি নিরামিষ দিনে বানিয়ে কিন্তু খেতে পারো। আমার আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। কমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু জানাতে ভুলো না কেমন লাগলো আজকে লাউ শাকের রেসিপিটা। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিও, যাতে পরবর্তী নতুন নোটিফিকেশন তোমাদের কাছে চটজলদি পৌঁছিয়ে যায়। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন ভিজিট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। এই রকম নতুন রেসিপি নিয়ে পরের দিন ফিরে আসছি। ততক্ষণে আমার কাছে দূরের বন্ধুরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা বন্ধুরা।